আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমি দেখানোর চেষ্টা করব আলু লাগানোর পরবর্তী যে প্রক্রিয়াগুলো থাকে সেগুলো। অনেকেরই একটা ধারণা থাকে যে আলু হয়তো খুব সহজে উৎপাদন করা যায়, আলু লাগাই গেলাম আড়াই থেকে তিন মাস পরে এসে তুলে নিয়ে যাব, এমন ধারণা সম্পূর্ণই ভুল। আমার মনে হয় যে যেগুলো ফসল আমরা আবাদ করি তার চেয়ে সবচেয়ে বেশি কষ্টকর এবং কাজ বেশি করতে হয় আলুতেই। আলু লাগাইলাম আর উঠে নিয়ে গেলাম এমন না, আলু লাগানোর পরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে প্রথম সেচ দিতে হয়, সেটা শুকাইলে আবার তাকে আলু কষা বান্ধা করতে হয়, এটা আঞ্চলিক ভাষায় আলু কষা বান্ধা বলে, এটা করতে হয়। পর্যায়ক্রমে ঔষধ দিতে হয়, বান্ধার পরে আবার প্রতিনিয়ত সেচ দিতে হয়। পর্যায়ক্রমে সেচ দেওয়ার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফসলটা পাই। বা যদি আমরা পচারি বা অন্যান্য রোগের যে আবির্ভাব হয় ওই সময় যদি আমরা ঠিকমতো ঔষধটা না দেই তাহলে আমাদের উৎপাদন অনেক কমে যায় বা হয় নাই। অনেক সময় অনেক জমিতে দেখা যায় কোনো আলুই আবাদ হয় নাই বা উৎপাদন হয় নাই। আসলে এটা একটা প্রক্রিয়ার মাধ্যমেই করতে হয়, যথাসময়ে যথা কাজই কাজ করতে হয়, না হলে আমরা কাঙ্ক্ষিত ফসলটা পাই না। যাই হোক, চলুন আমি আলু বান্ধার যে প্রক্রিয়াটা আছে, এটা আঞ্চলিক ভাষায় বলে আলু কচা বান্ধা করা, এই প্রক্রিয়াটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার আগের ভিডিওতে আলু লাগানোর এ টু জেড সম্পূর্ণ দেখাইছি, এখন দেখাইবো আলু কষা ও বান্ধা। এটা আঞ্চলিক ভাষায় বলে আলু কষা ও বান্ধা। আলু লাগানোর ঠিক পাঁচ থেকে সাত দিনের পর প্রথম সেচ দিতে হয়। সেচ দেওয়ার পরে জমিটা শুকানোর পরে এইরকম একটা সিস্টেম হয়। দেখুন গাছগুলো খুব সুন্দরভাবে উপরে উঠে গেছে এবং মানে আঞ্চলিক ভাষায় এটাকে ডাঁড়া বা জুলি বলে, এই জুলিগুলো খুব ভালোভাবে শুকাইছে। তারপরে এটাকে আবার কষতে হয়। শুধু যে আলু কচে বেঁধে দিব এমনটা না, আলু কচার পর জমি সমান থাকলে পর্যায়ক্রমে জমির সব জায়গায় বা সব ডাঁড়াতে সমানভাবে সার ছিটাইতে হয়। এটা আলু কষা বান্ধার সময় সার দেওয়া লাগে বা আমরা সব সময় দিয়েই থাকি। এটা এটা না দিলে হয়তো আমাদের কাঙ্ক্ষিত উৎপাদনে যে ফসলটা এটা আমরা পাবো না। তাই আলু কচা বান্ধার পরে জমিতে বিভিন্ন ধরনের সার দেওয়া লাগে, এটা দেয় প্রত্যেকটা কৃষকই এইটা সারটা দিয়ে থাকে। আমি দেখাচ্ছি, আমি নিজে কাজ করে দেখাচ্ছি যে আসলে এইভাবে আলু কষতে হয়, সুন্দর করে কচে ঢেল ভেঙে সমান করে রাখতে হয় যাতে পরবর্তীতে বান্ধার সময় কোনো সমস্যা না হয়। সার দেওয়া শেষ হলে খুব সুন্দরভাবে ঝুলিতে যে মাটিটা থাকে দুই পাশে সমানভাবে গাছে মানে চাপাই দিয়ে রাখতে হয় যাতে মানে প্রথমবার সেচ দেওয়ার সময় মাটিগুলো পড়ে না যায়, খুব সুন্দরভাবে গাছের নিচ দিয়ে মাটিগুলো দিতে হয় যাতে আলুর ডাঁড়াটা, আমরা আঞ্চলিক ভাষায় যেটা বলি আলুর ডাঁড়াটা খুব ভালো সুন্দর হয় এবং ভিতরে আলুগুলো ভালোভাবে বড় হইতে পারে। এই প্রক্রিয়াটা অবশ্য আমাদের এই কিছু অঞ্চলে হয়, অন্যান্য অঞ্চলে কিভাবে হয় এটা আমার জানা নাই। অবশ্যই যারা দেখবেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন যে কোন কোন অঞ্চলে এইভাবে আলুটা লাগানো হয় বা উৎপাদন করা হয়। ডাঁড়াগুলো বাঁধার পর দেখতে খুব সুন্দর লাগে এবং ডাঁড়ার যে জুলিটা আমি একটু আগেই বললাম, ওই জুলিটা সমান রাখতে হয় যাতে সেচ দেওয়ার সময় কোনো প্রবলেম না হয়। হয়তো এক একটা জুলি উঁচু হলো, একটা জুলি নিচু হলো, তাহলে এই ক্ষেত্রে সেচ দিতে প্রবলেম হবে। যে জুলিটা নিচু হবে ওই জুলিতে পানি বেশি ঢুকবে, যে জুলিটা উঁচু হবে ওই জুলিতে পানি কম ঢুকবে। অবশ্যই বাঁধার সময় এই বিষয়টা মাথায় রাখতে হবে যাতে প্রত্যেকটা ডাঁড়ার জুলিটা সমান হয়।
বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।